হে এভরিওয়ান, আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো মামার বাড়ির ভারী মজা। তো একদিনের জন্য ছুটি কাটাতে চলে এসেছিলাম মামার বাড়িতে। তো এইটা হচ্ছে আমাদের মামার বাড়ি।
আমার ইউটিউব চ্যানেলের আড়াই মাসের জার্নির মধ্যে এই প্রথম মামার বাড়ি গেলাম বলে তাই ভাবলাম তোমাদের সবাইকে আমার মামার বাড়িটা ঘুরে দেখিয়ে দিই।
এটা হচ্ছে বাড়ির বাইরেটা। তো মামার বাড়ির চারিপাশটাই একদম গাছ দিয়ে ঘেরা। মামা আর ছোটদিদার গাছের ভীষণ শখ, সেই জন্য বাড়ির পুরো চারিপাশ আর বাড়ির বাগানে অনেক অনেক রকমের গাছ আছে। বাড়ির বাগানটা তো তোমাদেরকে একটু পরে ঘুরে দেখাচ্ছি। আর ওই যে দেখো গাছেতে অনেক ডুমুর হয়ে আছে, মা সেগুলোই দেখছে যে গাছে অনেক কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ডুমুর হয়েছে। এই যে বলেছিলাম মামার বাড়ির বাগানে অনেক রকমের গাছ আছে, অনেক ধরনের শাক আছে, তারপরে ফল ফুল সবজির অনেক গাছ বসিয়েছে মামা আর ছোটদিদা মিলে। ওইগুলো দেখভাল ওরা দুজনেই করে। এই যে দেখো কত গাঁদা ফুল হয়ে আছে ছোট ছোট। গাছেতে সবজিও যেমন হয় ফলও সেরকম হয়, কিন্তু একটুও হনুমানে রাখতে দেয় না। যখনই ওরা আসে, যখনই যা কিছুই হয়ে থাকে, ওরা একদম সমস্ত কিছু ছিঁড়ে খেয়ে ফেলে। তো সেই কারণে খুব বেশি কিছু হতেও পারে না। এদিকে ক্যামেরা ঘোরাতেই দেখি ছোটদিদা মাকে আদর করছে। আর ছোটদিদা এরকম কেন? কারণ ছোটদিদার রিসেন্টলি ক্যান্সার ধরা পড়েছে, সেই জন্য কেমো চলছে, তো তাই মাথায় আর কোনো চুল নেই। তোমরা সবাই এটা নিশ্চয়ই জানো। আর এদিকে দেখো মাসিমণি রান্না করছে বলে রান্নাঘরে একবার ক্যামেরাটা আনতেই তখন দেখি একদম হুশ করে কারেন্টটা চলে গেল। চলো এবার ঠাকুর ঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো এটা হচ্ছে মামার বাড়ির ঠাকুর ঘরটা। দু দিদারই প্রিয় আর শখের জায়গা বলে কি সুন্দরভাবে বড় করে করেছে। আর এটা হচ্ছে বড়দিদার ঘর, আর এটা হচ্ছে ছোটদিদার ঘর। দুটো ঘরই একদম সেম সেম। আর সব থেকে ভালো লাগে সারাদিন জানলা খুলে রাখলেও একটাও মশা বা পোকামাকড় কোনো উৎপাত নেই, কারণ জানলার একদিকটা নেট আর একদিকটা ওপেন থাকে, তো সেই জন্য। আর এটা হচ্ছে মামার বাড়ির ডাইনিং প্লেসটা, তো কতটা বড় দেখো। আর এই দেখো একদম বাড়ির সামনেই একটা এত সুন্দর খেজুর গাছ, বাড়ির সাইডেও দুটো আছে, আর এটা হচ্ছে বাড়ির সামনেরটা। তখন সাড়ে বারোটার মতো বাজে, ছোট দাদু খেতে বসে পড়েছে। ছোট দাদু বরাবরই এই টাইমটা খুব মেনটেন করে। তো দিদা বড়দিদাও খেতে দিচ্ছে দাদুকে, আর আমি দাদুর পাশে বসে একটু গল্প করছিলাম। মামা নেই, মামা তো কুম্ভ হয়ে গেছে, তো সেই কারণে মামার অফিস ঘরে এসে আমরা এখান থেকে ওয়াইফাইটা অন করছিলাম। তো তাই ভাবলাম ওপরটাও তোমাদের সঙ্গে একটু দেখ ঘুরে দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে লনটা, আর এই যে এটা হচ্ছে দাদুর স্টাডি রুম। এখানে দাদু যেহেতু টিচার ছিলেন, তো সেই কারণে এই ঘরটা একদম বইতে ঠাসা। আর দাদুর রিটায়ারের সময় অনেক শংসাপত্র, অনেক সার্টিফিকেট এইখানে এরকম ফ্রেম করে বাঁধানো আছে। আর এই ঘরটাতেই দাদু স্টুডেন্টদের পড়ায়।
আর এই যে এটা হচ্ছে ওপরের বেসিন, আর এটা হচ্ছে মামার ঘর। আর এই দেখো মাসিমণি আমাদের জন্য মুড়িঘণ্ট বানিয়েছে। তো আমরা সবাই মুড়িঘণ্ট খেতে মাসিমণির হাতে ভীষণ ভালোবাসি, আর মাসিমণি দুর্দান্ত মুড়িঘণ্টটা করে, তো সেই কারণে মাসিমণি এটা আমাদের জন্য বানিয়েছে। আর দিদার সেদিনকে একাদশী ছিল, সেই কারণে দিদার আমাদের সঙ্গে টেবিলে বসে খায়নি, নিচেতেই মাসিমণি আসন পেতে ব্যবস্থা করে দিয়েছিল। আর আমরা দেখো টেবিলে সবাই মিলে বসে লাঞ্চ করছি। লাঞ্চের পরে সবাই এই যে রকটারে বসে আড্ডা মারছি। আর তখন আড্ডা দিতে দিতে দেখি দিদারা ওর জন্য এখানে রোজ একটু করে খাবার রেখে দেয়, রোজ এখানে এসে ও এই সময় খায়। আর তখন একদম নিজের চোখে এটা দেখলাম, দিদাদের মুখে এটা আগেও শুনেছিলাম আর সেদিনকে নিজের চোখে দেখলাম। আর এই যে দেখো দুপুরে একটু রেস্ট করে নেওয়ার পরে আমরা সবাই মিলে বেরিয়েছি মামার বাড়ির আর একটা জমি আছে তো সেটা দেখতে। সেখানে মামার একটা ছোট্ট বাড়ি আছে, প্লাস অনেক ধরনের গাছ লাগানো আছে। এটা মামার বাড়ির সব থেকে পুরানো জমি। আর আমরা প্রায় যখনই আসি সময় করে একবার অন্তত এখানটায় ঘুরে যাই সবাই মিলে। তো সেবারেও সেটাই এসেছিলাম, কিন্তু বাড়িটা তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি, কারণ বাড়িটার ঢোকার আগে অনেকটা জঙ্গল হয়ে গেছিলো। আর ওই যে দেখো দূর থেকে মামার বাড়িটা দেখা যাচ্ছে। ওখান থেকে মামার বাড়ি থেকে মামার এই বাড়িটায় আসতে দু মিনিট, তাই যেটুকু পারলাম জুম করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কত দেখো বন জঙ্গল হয়ে আছে, অনেকদিন পরিষ্কার করানো হয়নি বলে এতটাই বেড়ে গেছে। এই যে দোকানটা দেখছো এটা মামার বাড়ির গলিটা থেকে বেরিয়েই। এই দোকানে চপ, চাউমিন, রোল সবই পাওয়া যায়। আমরা তখন টাকা নিয়ে যাওয়া হয়নি, সেই কারণে মাসিমণি আর আমি এসেছি মানিব্যাগটা আনতে। আর মায়েরা ওখানে ওয়েট করছিল, বড়দিদা চলে এসেছিলো সন্ধে দেবে বলে, সেই কারণে। তারপরে আমরা চপ কিনে সবাই মিলে একসঙ্গে বাড়ি ফিরছি। তাড়াতাড়ি পৌঁছে চলো, গিয়ে ঝটপট ঝালমুড়িটা মেখে ফেলা হোক। এই দেখো এখানে মাসিমণি সমস্ত কিছু ধুয়ে দিচ্ছে, মা এখানে কেটে দিচ্ছে, আর আমি এখানে চপটাকে কুচিয়ে নিচ্ছি মুড়িতে মাখা হবে বলে। ছোটদিদা আর ছোটদাদুকে অনেকক্ষণ আগেই খেতে দেওয়া হয়ে গেছে, আর আমরা এখানে চার পাঁচজনে ওই মুড়িটা খাওয়া হবে। সন্ধেবেলায় বাঙালির একটু চপ মুড়ি বা ঝালমুড়ি না হলে যেন ঠিক মনটা পোষায় না। আর এই যে এক গামলায় মেখে সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, সেটা সবাই নিশ্চয়ই খুব ভালো করে জানো। অল্প অল্প করে হলেও এই যে সবাই মিলে বসে আড্ডা দিতে দিতে এই মুড়ি খাওয়া, এর মজাটাই একটা আলাদা। এই যে দেখো মুড়িটাকে আমি ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আচার, শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, চপ সমস্ত কিছু দিয়ে মাখা হয়েছিল, খুব ভালো খেতে হয়েছিল। এই যে আমরা মুড়ি খাওয়ার পর সবাই মিলে বসে সান্ধ্যকালীন আড্ডা দেওয়া হচ্ছে। মামাকে খুব মিস করছিলাম, কারণ মামার ট্রেনটা লেট ছিল, সেই কারণে মামার আসতেও দেরি হয়েছিল।
আর এই যে দেখো তখন বারোটা পঁয়ত্রিশের মতো বাজে, আমরা সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর হঠাৎ এসে মামা বেল দিল, তখনই বুঝে গেছি মামা এসেছে। আর মামা দেখো কি সুন্দর একটা জিনিস নিয়ে এসেছে ইউপি থেকে, সবুজ ছোলা। এটা আমরা এই প্রথম দেখলাম, কেউ আগে কখনো দেখিনি, আর এটার ব্যাপারে আমি অত জানতামও না, তাই মামা এটা নিয়ে এসছে। আর দেরি না করে চটপট সবাই মিলে একটা দুটো করে খাওয়া হলো। খেতে খুব মিষ্টি ছিল, একদম যেরকম নর্মাল ছোলা খেতে হয় সেরকম, শুধু এর কালারটা সবুজ। আর এই যে তাই ভাবলাম তোমাদেরকে একদম ছাড়িয়ে দেখিয়ে দিই কি সুন্দর সবুজ রঙের দেখতে। আমার এই ছোলা সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, তোমাদের যদি থেকে থাকে বা তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু জানিও। আমাদেরকে দেখলে কেউ বলবে না তখন একটার মতো বেজে গেছে ঘড়িতে। আর তখন মামাকে দিদা খেতে দিয়ে দিয়েছিল, মামা খাচ্ছিল আর আমরা সবাই মিলে বসে কুম্ভের অল্প অল্প করে গল্প শুনছিলাম। আর এই যে পরের দিন সকালে গাছের একদম কচি লাউ শাক ছোটদিদা কাটছে, কারণ লাউ পালংয়ের চচ্চড়ি হবে বলে। আর পাশেই একটা সজনে ফুলের গাছ আছে, সেখান থেকে সজনে ফুল আনা হয়েছে। মাসিমণি সেটাই এনে দেখাচ্ছে যে কত সজনে ফুল কুড়িয়েছে। আর এখানে দেখো মামা ব্রেকফাস্ট করতে করতে আমরা সবাই মামার কাছে বসে কুম্ভের গল্প শুনছিলাম। সেদিনকে ওয়েদারটা মেঘলা ছিল বলে আমরা কেউ আর ঘরে না থেকে আশেপাশেটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওদিকে জানো তো প্রায় প্রত্যেকটা বাড়িতেই অনেক অনেক ফুল গাছ চাষ করা আর অনেক রকমের ফুল হয়ে আছে, সেগুলো দেখতে এত ভালো লাগছিল আর তোমাদেরকেও তাই দেখিয়ে দিচ্ছিলাম। এখানে প্রত্যেকটা জমিতে একটা একটা করে পুকুর আছে, প্রায় দুটো বাড়ি মিলিয়ে এক একটা করে পুকুর, তো সেই কারণে কোনো অসুবিধাই হয় না। আর এই যে এখানে যে প্লটগুলো দেখছো, সবাই এই প্লট কিনে নতুন বাড়ি করছে, কেউ বা কেউ আবার রেডিমেড বাড়িও কিনছে, তাই এখানের এক জায়গাটাও অনেকটা ভর্তি হয়ে গেছে বাড়িতে। আর এই যে দেখো শিব মন্দিরে এই যে দুটো কুকুর বাচ্চা শুয়ে আছে, একদম ওরা নিশ্চিন্তে ঘুমোচ্ছে ছাওয়া পেয়েছে বলে, তাই ওদেরকে আর বেশি ডিস্টার্ব করার দরকার নেই। আর এইদিকে ফিরতেই দেখি এই জেনারা একদম চেঁচিয়ে অস্থির করছে। আর এরা মামার বাড়ির ওদিকে ঘুরতে যায়, মামা এদেরকে খুব আদর করে, সেই জন্য মামাকে দেখে খুব চেঁচাচ্ছিল। আর এই যে বোন মামার খুনসুটি, এটা সারাক্ষণ চলতে থাকে, মামা না থাকলে যেন বাড়িটা একদমই জমে না। ভালো সময়গুলো যেমন নিমেষে চলে যায় সেরকমই তাই দেখতে দেখতে একটা দিন গোটা পেরিয়ে গেল। আনন্দ মজার মাঝে কখন যে দিনটা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। এবার সবার বাড়ি ফেরার পালা। আর সেদিনকে আমাদের এখানে একটা পুজো ছিল, সেই কারণে তাড়াতাড়ি পাঁচটার মধ্যে গাড়ি সব বন্ধ করে দেবে, যে কারণে আরও তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হলো। সেদিনকে একটা কালী পুজোর জন্য ওদিকে টোটো একদমই কম চলছিল, প্রায় টোটো পেলামই না, সেই কারণে ভ্যানেতেই উঠতে হলো। আর অনেক দিন পর ভ্যান চাপলাম, ভ্যানে করে সাতান্ন বাস স্ট্যান্ড পর্যন্ত এসে এখান থেকে একটু ফুল কিনে নেওয়া হচ্ছিল। আর কি সুন্দর সুন্দর কত কালারিং ফুল হয়ে আছে দেখো। আর দেখো পাঁচটার মধ্যে যেহেতু সব বন্ধ হয়ে যাবে, সেই কারণে যে যত তাড়াতাড়ি পারছে চলে যাচ্ছে। আর এখানেই সেই কালী পুজোটা হবে, এটা হচ্ছে ডোমজুড় বারুইপাড়া।
এই যে দেখো, এখানে একটু জ্যাম হয়েছিল বলে তোমাদের সঙ্গে যেটুকু পারলাম প্যান্ডেলটা শেয়ার করলাম। খুব জাগ্রত পুজো এটা। আমরা তিনজনে একসঙ্গে আসছিলাম, মা আর বোন বাড়ি চলে গেল আর আমিও কমপ্লেক্সে নেমে পড়লাম। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আবারও একটা কোনো ব্লগে। সবাই কিন্তু ভালো থাকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু সুহাস মিনি ওয়ার্ল্ডের সঙ্গে থেকো। টাটা।